আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতো।
ভালো আছেন না? মোটামুটি।
হুম, মোটামুটি আছে।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি? খালি মৌসুমি না? খালি সুমি না?
মৌসুমি না, সুমি।
আচ্ছা, আপনজন কে কে আছে?
আপনজন বলতে আমার মা আছে, আর একটা ভাই আছে, আর বাবা আমাদের ফেলা দিয়ে চলে গেছে গা।
হ্যাঁ, আরেকটা সংসার করছে?
আরেকটা সংসার করছে শুনছি, আরেকটা সংসার করছে, বিয়ার সাথেও করছে, বাচ্চা কাচ্চাও হয়েছে।
হ্যাঁ। আহা, এখন আপনাদের খোঁজ খবর নেয় না?
আগে নিত, এখন আর নেয় না।
বিয়ে করার পরে কি খোঁজ খবর নিছে আর?
না না, বিয়ে করার পরে আগে নিত, বিয়ে করার পরেও কিছুক্ষণ নিছিল, কিছুদিন নিছিল, আর নেয় না এখন আর।
হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা।
ওর পরিবার গ্যাঞ্জাম লাগে বইলে আর নেয় না।
ও, এখন মা ভাই আপনি থাকেন না?
হ্যাঁ, মা আর ছোট একটা ভাই, আট বছরের, সাত আট বছরের, সে তিনজনই থাকে।
হুম হুম। থাকেন কোন থাকেন কোন জায়গা?
থাকি নবীন ইসে কুমিল্লা।
কুমিল্লা। বাড়ি ওখানে?
জায়গা আমাদের বাড়ি, জায়গা আছে কিন্তু বাড়ি নাই,
হ্যাঁ, ঘর নাই আর কি, ভাড়া থাকতে হয়।
ভাড়া থাকতে হয়।
কষ্টের জীবন। আচ্ছা যাক, বুঝলাম অনেক কষ্টে আছেন, দুঃখে আছেন। এখন প্রতিবেদন আসার কারণ কি, কি জন্য আসছেন?
প্রতিবেদনে আইসি, দেখি আল্লাহ একটা প্রতিবেদনে ভালো একটা আল্লাহ মানুষ মিলিয়ে দেয় নাকি, তার সঙ্গে কথাবার্তা বলবো।
হুম হুম।
সে যদি পাশে দাঁড়া, গরিব দেখে যদি সে যদি ভালোবেসে পাশে দাঁড়া, তার সঙ্গে কথাবার্তা বলবো।
খালি কথাবার্তাই বলবেন, আর কিছু করার লাগবে না?
সে যদি বিয়া করে সে বিয়া বসবো, আর সে যদি বিয়া না করে কিভাবে বিয়া বসবো?
সে না করলে আরেকজনে করবো, আরেকজনে না করলে আরেকজনে করবো। জীবন সঙ্গী তো একটা আছে, তাই না?
দেখে সবকিছুর মালিক হয়েছে আল্লাহ।
আল্লাহ তো একটা মিলে, আরে তো আল্লাহ তো একটা মিলে রাখছে আপনার সাথে।
দেখি আল্লাহ যদি ভালো একটা মনের মানুষ মিলিয়ে দেয়, সে গরিব দেখে যদি পছন্দ করে পাশে দাঁড়া, আমি তার সঙ্গে কথাবার্তা বললে তার কাছে বিয়ার সাথে বসে যাব।
হুম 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 হুম। আচ্ছা, আর সেও যদি গরিব হয় আপনি মাইনে নিবেন?
সেও যদি গরিব হয়, ভাগ্য যদি লেখা থাকে কিছু করার নাই।
হুম হুম। গরিব হইলেও কিন্তু কর্ম কইরা খায়, ভালো কাজ কাম করে, এরকম আছে না অনেকে?
আচ্ছা তো, কিন্তু ভাগ্য না,
যে যার কর্ম আছে তার তো বড় লোক হইতে সময় লাগে না। আর বড় লোক যদি কাজ কাম না করে, বাদাই হয়, হ্যাঁ রাজার ভান্ডা মনে করেন শেষ হয়ে যাবে, বুঝেন না?
ওইটাই তো কথা।
কর্ম থাকতে হইব, ঠিক আছে?
কর্ম থাকতে, কর্ম থাকলে সে গরিব হলেও ভালো।
হুম, ওটাই তো। আচ্ছা তো
সে যদি দুই মুঠো পেটে ভাতে খাওয়া তারপরেও ভালো, ব্যবহার চরিত্র ভালো থাকলে, সে মানুষকে ভালোবাসে, গরিব মানুষকে ভালোবাসে, সেই ভালো।
ওটাই তো। হুম হুম। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে,
নাম্বার আছে, বলতে পারবেন?
আপনি বলে দেন একটু।
ও, আমি একটু বইলা দিলে হইব?
আচ্ছা, তো আমার সাথে একটু আপনি বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দর্শক এই যে সুমি আপুর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one three
Zero one three two five nine three eight seven six zero
two five nine three eight seven six zero. দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one three two five nine three eight seven six zero, এটাই হচ্ছে ওনার নাম্বার।
zero one.
এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
হ্যাঁ, দর্শকে ফোন দিলে ভালো করে কথাবার্তা বলবো।
আচ্ছা, ভিডিও শেষ করবো না আর কিছু বলবেন?
কি বলবো দর্শক ভাইরা বলি, আমি একটা গরিব ঘরের মেয়ে, আমার একটু পাশে দাঁড়ায়েন, অল্প কিছু দিয়ে দাঁড়াইলে তাও মনটা বিশ্বাস হয়, তার সঙ্গে কথাবার্তা বলতে কোনো বাধা থাকে না। আর কথাবার্তা বইলে দিয়ে চইলা যান গা, তো অনেক কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।